প্রদেশ বিজেপির উদ্যোগে প্রজাতন্ত্র দিবস পালিত। প্রজাতন্ত্র দিবসে দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করলেন রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের সহসভাপতি সুবল ভৌমিক সহ দলের অন্যান্য নেতৃত্ব। এই দিনটির গুরুত্ব ব্যাখ্যা করতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, এই বিশেষ দিনটিতে তিনি রাজ্যের সকল অংশের মানুষকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করেন। পাশাপাশি তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিকশিত সংকল্প নিয়ে দেশ এগিয়ে যাচ্ছে। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে ত্রিপুরা সরকার কাজ করে চলেছে। ত্রিপুরার গ্রাম থেকে শহর সর্বত্রই চলছে বিকাশ। এর সঙ্গে চলছে ঘরে ঘরে সুশাসন পৌঁছে দেবার পালা।
আমাদের আজাদি কা অমৃত মহোৎসবের এই পূর্ণ লগ্নে আজকে 26শে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করছি। সর্বপ্রথমে আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই প্রজাতন্ত্র দিবসে। আমরা জানি আমাদের দেশের যশস্বী নেতৃত্ব, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প নিয়ে এই ভারতবর্ষের সমস্ত অংশের মানুষের জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী যেভাবে কাজ করছেন, সমাজের প্রত্যেকটা অংশের মানুষ যেমন শ্রমিক, গরিব এবং কৃষক, আমাদের কর্মচারী, শ্রমজীবী মানুষ, সকলের জন্য আমাদের প্রধানমন্ত্রী যেভাবে কাজ করছেন, আমাদের দেশকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন, তার জন্য আমরা ভারতবাসী হিসাবে গর্ববোধ করতে পারি। তৎসঙ্গে আমাদের এই ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে এই ত্রিপুরা রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার এই রাজ্যের সমস্ত অংশের মানুষের জন্য যে উনি কাজ করছেন, পরিকল্পনা করছেন, আজকে শুধু Agartala শহর নয়, গ্রাম পাহাড় থেকে শুরু করে সমস্ত জায়গায় বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে এই ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আমাদের রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী দিন রাত পরিশ্রম করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রজাতন্ত্র দিবসে। এবং
প্রজাতন্ত্র দিবস উদযাপনকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের মধ্যে আলাদা উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। কনকনে শীতকে উপেক্ষা করেই দলীয় কার্যালয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন করতে ছুটে এসেছেন দলীয় কর্মীরা। Bureau report, news prime Tripura.